আবার গোস্ত দোকানে ভিড়, ৮০০ টাকা কেজি মাত্র।
আপনার টাকা দিয়ে দাম হয়, সমস্যা নেই।
এই অবস্থা কোনাবাড়ি গাজীপুর। এই যে আরো অবস্থা আছে, মাংসের দোকানে ভিড়, গোস্তের দোকানে ভিড়, মাত্র ৮০০ টাকা কেজি, মাত্র ৮০০ টাকা কেজি। বর্তমান পরিস্থিতি এই, মাংসের বাজারে ভিড়, এই পরিস্থিতি। আরেক দোকানে যাব, এই অবস্থা। হ্যাঁ, আরেক দোকানে যাই, এই পরিস্থিতি। এই দোকানে আবার ফাঁকা, এই দোকানে ফাঁকা। গরুর গোসগুলো একের গোস, মাল খায় কালারে। এই যে মাত্র ৮০০ টাকা কেজি গোস্ত। এই দোকানে সিরিয়াল পড়ে গেছে, কোনাবাড়ি গাজীপুর। এই হলো অবস্থা, কোনাবাড়ি গাজীপুর। মামা ভালো? আচ্ছা আচ্ছা, আর সময় পাই নাইতে। আমরা আরেক দোকানে যাব, আরেক দোকানে পরিস্থিতি দেখি কি অবস্থা। এই যে বর্তমানে এই অবস্থা, মাংসের দোকানে এই অবস্থা, মাংসের দোকানে দেখেন, মাংসের দোকানে ভিড়। এই যে বর্তমান অবস্থা, গরুর মাংস মাত্র ৮০০ টাকা কেজি। হ্যাঁ, মাত্র ৮০০ টাকা কেজি কোনাবাড়ি, মাল খায় কালারে গো একেবারে। বর্তমান এই পরিস্থিতি, গরুর গোস্তের দোকানে মাত্র ৮০০ টাকা কেজি গোস। এই অবস্থা। এই দেখেন গোস্তের দোকানের সিরিয়াল, সিরিয়াল, মাত্র ৮০০ টাকা কেজি, ৮০০ টাকা কেজি। এই হলো পরিস্থিতি, মাত্র ৮০০ টাকা কেজি, মাত্র ৮০০, মাত্র ৮০০, মাত্র ৮০০। গরুর গোস্ত ৮০০ মাত্র। মাল খায় কালারে। হ্যাঁ, যাও মামা, যাও যাও যাও, খুব ভিড় গো। এই হলো অবস্থা বর্তমান পরিস্থিতি, মাত্র ৮০০ টাকা কেজি।